মনুস্বারহ। লুপ্ত অকারটা আমি আর লিখছি না, তোমরা এখানে বুঝে নেবে। মনুস্বারহ, তো মনুস্বার এখানে কি না মনুস্বারহ, এটা যদি এ করো, এটা খুবই প্রসিদ্ধ সূত্র। যখন তোমরা প্রথমে সংস্কৃত বাক্য রচনা শেখো তখন সবাই বলে যে ময় হলন্ত, আমি অনেক সময় বলে থাকি যে ময় হলন্তের পরে যদি কোনো ব্যঞ্জন বর্ণ দেখো, কি দেখো, কোনো ব্যঞ্জন বর্ণ দেখো, ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে ময় হলন্তের জায়গায় কি হবে? অনুস্বার হয়ে যাবে। কি হয়ে যাবে? অনুস্বার হয়ে যাবে। তোমরা সকলে যখন বাক্য রচনা বা কিছু লেখো এই সূত্রটা তোমরা সকলেই আশা করি ব্যবহার করো। তাহলে মনুস্বার সূত্রের অর্থ কি করে বুঝবো? দেখো মনুস্বারের অর্থ বুঝতে গেলে মহা অনুস্বারহ, কি হবে? মহা অনুস্বারহ। মহা এখানে এটা কি আছে? ষষ্ঠী একবচনান্ত পদ। মহা কি আছে? ষষ্ঠী একবচনান্তম পদম মহা। অনুস্বারহ, অনুস্বার হচ্ছে প্রথমা বিভক্তির একবচনান্ত পদ, তাই না? অনুস্বারহ রামহ, তারই মতন। তাহলে মকারের জায়গায় অনুস্বার হবে, যেহেতু মহা এখানে ষষ্ঠী আছে। তাহলে আর কি কিছু নিমিত্ত লাগবে না? বলছে হ্যাঁ লাগবে। তাহলে যেখানেই ময় হলন্ত আছে সেখানেই অনুস্বার হয়ে যাবে না, তার জন্য কিছু আমাদের আরো কিছু জিনিসকে অনুবৃত্তি করতে হবে। জিনিস বলতে এখানে পদকে অনুবৃত্তি করতে হবে। যেমন হলো यमाम यमी লোপহ, কি সূত্র আছে না এখানে? হলি সর্বেশাম, হলো यमाम यमी লোপহ সেই সূত্র নয়, এখানে হলি সর্বশাম, হলি সর্বেশাম, সেখান থেকে কি হবে? হলি কথাটা আনতে হবে। কি অনুবৃত্তি করতে হবে? হলি পদের অনুবৃত্তি করতে হবে। সূত্র হচ্ছে হলি সর্বেশাম। এখান থেকে কার অনুবৃত্তি হবে? হলি। আচ্ছা, এখানে আরেকটু আমাদের মনে রাখতে হবে, এখানে পদস্য অধিকার আছে, পদস্য অধিকার আছে। কি আছে এখানে? পদস্য অধিকার আছে। পদস্য এর বিশেষণ হচ্ছে মহ। মহ ও ষষ্ঠী একবচনান্তম পদ আছে। পদ যেমন রামহ এটা বিশেষ্য পদ, সুন্দরহ বিশেষণ পদ, তেমনই এখানে পদস্য এটা হচ্ছে বিশেষ্য পদ আর বিশেষণ পদ হচ্ছে মহ। তো যেটা বিশেষণ হয় তার তদন্ত বিধি হয়। কি হবে? তদন্ত বিধি। সূত্র হচ্ছে এ ন বিধিস তদন্তস্য। সূত্র হচ্ছে কি? এ ন বিধিস তদন্তস্য।
তাই না? সূত্র কি? এ না বিধিস তদন্তস্য। তার মানে কি, যেটা বিশেষণ তার সঙ্গে তুমি অন্ত জুড়ে যাও, কি হবে তাহলে? তার সঙ্গে অন্ত জুড়ে যাও। যেমন বিভিন্ন সূত্রের ক্ষেত্রে তোমরা পড়েছো, যেহেতু এখানে পদস্য বিশেষণ আছে মকার, তার সঙ্গে অন্ত জুড়ে এলে হবে মান্ত। তাহলে মান্তম পদম, পদটা কেমন হবে? মান্তম মানে মকার অন্তে আছে এমন পদ, বুঝলে? মান্তম পদম বলতে কি, মকার অন্তে আছে এমন পদ। তার তস্য যেহেতু ষষ্ঠী, তাহলে মান মান্তম পদম তস্য বা মান্তস্য পদস্য এরকমও করতে পারো। মকারান্তস্য পদস্য কি হবে? অনুস্বারঃ। কি হবে? অনুস্বারঃ স্যাৎ কদা না হলি পরে, যদি হল পরে থাকে, হল প্রত্যাহারস্থ বর্ণ পরে থাকে। হল মানে কি? হল মানে সমস্ত ব্যঞ্জন বর্ণ। তাহলে আমরা উদাহরণে দেখে নি, দেখি কি আছে। হরিম বন্দে, হরিম বন্দে। তাহলে দেখো এখানে হরিম বন্দে, হরিম একটা পদ আছে, কারণ তোমরা যদি হরি বা কবি বা মুনি পড়ে থাকো তাহলে কি আছে, দ্বিতীয় বিভক্তির একবচনে হরিম। তাহলে হরিম এটা মকারান্ত পদ, হরি একটা পদ, বন্দে একটা পদ, তো এটা মান্ত পদ আছে, তারপরে ওয়াকার আছে, ওয়াকার হলের মধ্যে আছে, তাই মকাময় হলন্তের জায়গায় কি হয়ে যাবে? অনুস্বার হয়ে যাবে। কি হবে? হরিম বন্দে। কিরূপ হবে? হরিম বন্দে। এটা ইজি আছে। নেক্সট।